সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা চলে এলাম বিষ্ণু ঠাকুরের আখড়াতে উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না এলাকার ভিতরে মনে করেন অনেক সুনাম আছে মানুষের মুখে শুনে আমরা চলে আলাম একটা সরাসরি একটা সাক্ষাৎ নিতে ভালো আছেন জি আপনি কাজে আছেন নাকি কাজে কাজে বসে মানুষের মুখে তো এলাকার ভিতরে অনেক সুনাম শুনলাম এখন কি আপনি কাজে আছেন নাকি কাজে আছি মনে করেন এই যে পুত্রের মাধ্যমে একটা কাজ করবো আর মেয়ের নাম ছবি আছে যার ঠিকানাও আছে এখন আমি কাজ করবো আপনারা নিজে চোখে দেখবেন আপনারা ভয় পাবেন আমি কাজ শুরু করি আপনারা নিজে দেখেন জয় মা কালী জয় মা কালী জয় মা কালী

আরও বিভিন্ন রোগের বিভিন্ন জিনিসের কাজ করে মনে করেন আপনি যাচাই বাসাই করে মনে করেন কবিরাজই করাবেন দেখবেন আসল না নকল এগুলো যাচাই বাছাই অরিজিনাল দেখে মনে করেন কাজ করাবেন কি অরিজিনাল কবিরাজ না বাট পার কবিরাজ যারা মনে করেন ভিডিও কলে আসবে না ভিডিও কল ধরবে না জানবেন যে তারা বাটপার পার সিটার তাদের হাতে কাজ করাবেন না তাদের হাতে কাজ করালে কাজে সফলতা পাবেন না মনে করেন যে এই পর্যন্তই